PLID L45S1 disc prolapse, disc সরে গেছে, রগে চাপ দিয়েছে। কতক্ষণ দাঁড়ানোর পরে বা হাঁটার পরে একটু দাঁড়াইলে ব্যথা পা ছিঁড়া পড়ে যায়, আর পাটা সোজা করা যায় না বা বাঁকা করা যায় না, তখনই বসে পড়তে হয় নাকি, একেবারে বসে পড়তে হয়।
রাইট। রাইট।
তো এই বসে পড়াটা মূল কারণ হচ্ছে এখানে ডিস্ক সরে দেওয়া রগে চাপ দিয়ে রাখছে, রাখার ফলে যখন উনি একটু হাঁটা চলা করতে যায় তখন চাপটা আরেকটু বাড়ে, আরেকটু বাড়ার ফলে কি হয়, এটা আটকাইয়া যায়, পা আটকে যায়, তখন বসে পড়তে হয় ওনাকে, তখন আর উনি হাঁটতে পারেন না। এই তো দাঁড়ায় থাকতে পারেন না, বসে পড়তে হয়, সোজা কথা।
হাঁটতে পারি না, দাঁড়া থাকতে পারি না।
আচ্ছা, এই এটা নিয়ে উনি নারায়ণগঞ্জ থেকে কুমিল্লা আসে আজকে। তা আমরা এইটা কেন হইল এই কারণটা খুঁজি আমরা সবার আগে খুঁজতে থাকি যে আমার PLID হইল কেন, আমার দীর্ঘ 40 বছর যাবত আমার PLID হয় না, এখন PLID কেন হইল, ডিস্ক সরে গেল কেন? তো সেইটা নির্ণয় করতে যাইয়া আমরা একটু দেখি। আসুন তো একটু, আসুন, শোন একটু, শোন একটু কষ্ট করে শোন। আরে ভাই, একটা জায়গায় নতুন জায়গায় আছে, নতুন কিছু দেখেন, নতুন কিছু ধারণা নেন। যারা সিঙ্গাপুর টিঙ্গাপুর যায় তাদেরকে বলেন যে তোমরা সিঙ্গাপুর যায় কাইটা না কাইটা চলে আসো, কাইটো না। ওনার আরো আগাও, তুমি আগাও। ওনার সমস্যা হয়েছে ওনার এই হাঁটু এবং হিপ জয়েন্ট দুইটাই ব্লকেজ হয়ে গেছে। ব্লকেজ বলতে একটা লেভেল 3-র কাছাকাছি আছে, লেভেল 3-তে আছে, আর লেভেল 4-এ হয়ে গেলে আমাদের পঞ্চগড় না কোথায় ওই রোগীর বাড়ি কোথায়, এই গাইবান্ধা, গাইবান্ধার রোগীর মতো হয়ে যেত। তো গাইবান্ধার রোগীর মতো হয় নাই এখনো, এইটা হলো সুক্রিয়া। অপরদিকে পাড়া উপরে তো শেষ, আর উঠে না, আটকে গেছে এখানে। ওইটা ধরো তো ওইটা, হ্যাঁ এটা আর একটু বেশি উঠে, কিন্তু এটাও খারাপ আছে, কিন্তু এটা একটু কম খারাপ, এটাতে এখনো ব্যথাটা যায়নি। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে।
জয়েন ইয়ে হয়ে আছে, শক্ত হয়ে আছে।
বাবা,
অনেক শক্ত।
অফ করে দাও। প্রথম সেশন চিকিৎসা করি, ওনার শোল্ডার খারাপ, শোল্ডার জয়েন্ট এটা ব্লকেজ এবং দুইটা HIP joint block, lumber খারাপ, এই নিয়ে আমরা চিকিৎসা দিয়েছি ওনাকে। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে আমরা ওনাকে হাঁটতে পাঠাইছি।
জি।
হাঁটতে যাই আগের থেকে বেশি হাঁটতে পারছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই মানে আগে বসে পড়তে তো হয়নি, বসা লাগে নাই কোথাও।
হ্যাঁ, বসা লাগে না।
আচ্ছা, অপরদিকে উনি হাঁটতে গেলে বসে পড়তেন, এই কিছু দূর হাঁটে যাওয়ার পর না বসলে আর উনি দাঁড়াইতেও পারেন না, কিছু কোনোটাই করতে পারেন না।
হ্যাঁ।
হাতটা এখন কত দূর উঠছে দেখি, উঠান, হ্যাঁ নামান, হ্যাঁ উঠান। এই হাত দিয়ে কিন্তু উনি এর আগে চাটাও খেতে পারতেন না।
হ্যাঁ, হ্যাঁ।
দেই এখন ধরেন উঠান, হ্যাঁ আমার হাত উঠান, শক্তি দেন, হ্যাঁ শক্তি দেন, শক্তি দেন, কোথাও লাগে কিনা দেখেন,
এখানে হালকা লাগে।
এখানে হালকা লাগে, এটা মানে আগামীতে ঠিক হয়ে যাবে। আমরা ওনাকে 3 দিনের ছুটি দিয়েছি, 2 দিনের ছুটি দিয়েছি। উনি 3 দিনের দিন এসে চিকিৎসা নেবে, নেওয়ার পরে আমরা এক সপ্তাহ পর পর দেখব। খুশি তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুশি।
খোদা হাফেজ।